এক কথায় এরা অহংকার করে না, এরা মনে করে অহংকার আল্লাহর চাদর। এরা মনে করে রবের চাদর নিয়ে আমি ঘুরতে পারি না, টানতে পারি না। এই চাদর তো আল্লাহর জন্য, এই চাদর আমার আল্লাহর জন্য, অহংকার আমার আল্লাহ করতে পারে, এটাই তো আল্লাহর ঘোষণা। আল কিবরিয়া উরিদাই ওয়াল আজমাতু ইজারি ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা ফাযাবতুহু ফিন্নার। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আল কিবরিয়া উরিদাই, অহংকার হলো আমি আল্লাহর চাদর, ওয়াল আজমাতু ইজারি, বরত্ব হলো আমি রবের লুঙ্গি, ফামান নাজাআনি ওয়াহিদাম মিনহুমা, এই দুইটার একটা নিয়ে আমার যে বান্দা টানবে, মানে আমি রবের চাদর, আমি রবের লুঙ্গি নিয়ে এরা টানাটানি করলো, ঝগড়া লাগায় দিল। আল্লাহ কয়, এই অহংকার করতে পারি তো আমি আল্লাহ, এটা আমার চাদর, তুই আমার চাদর নিয়ে টানার কারণে কযাবতুহু ফিন্নার, আমি আল্লাহ জান্নাতে দিব না, বরং তোরে জাহান্নামের মধ্যে নিক্ষেপ করব। চিল্লা পড়া যাবে কি? নাউজুবিল্লাহ। এর মানে অহংকার করতে পারে আমার আল্লাহ, চাইলে করতে পারেন। গোপালগঞ্জের কোটালীপাড়ার মানুষ কিসের অহংকার করেন? আপনার বডির পাওয়ার বুঝি, আপনার ক্ষমতার পাওয়ার বুঝি, সব তো হার্টবিটটা হঠাৎ করে যখন বন্ধ হয়ে যাবে আপনার কোনো পাওয়ার নেই। গত ভূমিকম্পের মধ্যেও যদি বিল্ডিং এর মধ্যে চাপা দিয়ে আল্লাহ পাক মেরে ফেলতো, জুনায়েদ আল হাবিব বয়ান করতে আসতো না, সবাই বলতো হুজুরের দাওয়াত দিলাম, এখন তো উনি লাশ হয়ে কবরের মধ্যে শুয়ে রইল, দুনিয়ায় নেই। ওদিন আর আমার নাম থাকবে না জুনায়েদ আল হাবিব। ওদিন মানুষ বলবে লাশ কবরে নামাও, ওদিন আপনার আমার নামের সঙ্গে লেগে যাবে লাশ, ওই লাশটারে কবরের মধ্যে নামাও, এই এই অমুকের লাশটারে কবরে নামাও, অমুক ব্যক্তি তমুক ব্যক্তির লাশটা কবরে নামাও। এর মানে ওখানেও যদি আমার মরণ হইত তাহলে আজকেও তো ছয় সাত দিন হয়ে যাইত আমার মরণের। ও বাবারা, এই জন্যই তো মুমিন চিন্তা করে আমার আল্লাহ চাদর নিয়ে আমি টানতে পারি না, যেই জায়গায় আমার মরণের কোনো গ্যারান্টি নাই, আমার মরণের গ্যারান্টি নাই, ওই জায়গায় জীবনেও কোনোদিন আমি কিবির নিয়ে চলতে পারি না। নিজের মুতাওয়াদি বানায় বানায় চলবো, তাওয়াজু নিয়ে চলবো, বিনয় নিয়ে চলবো, কারো বদদুয়া নিয়ে চলবো না, দোয়া নিয়ে নিয়ে চলবো। কারা কারা পারবেন দু হাত তোলেন, আল্লাহ তৌফিক দান করেন, বলেন আমিন।
তাহলে বিনয় নিয়ে চলবেন, অহংকারী না। সর্বপ্রথম জিন জাতির মধ্য থেকে অহংকার করলো ইবলিস। কে করছে? আল্লাহ পাক আদম নবীরে বানাইয়া সবাইরে বললেন, এই আদম নবীরে সিজদা করো, উসজুদু লি আদম। সব গিয়া আদম নবীর পায়ে সিজদা করলো, একজন করে নাই, নাম কি? আল্লাহ কয়, ক্বালা মা মানাকা আল্লা তাসজুদা ইযা আমারতুক। হ্যাঁ ইবলিস, তোরে আমি সেজদা দেওয়ার জন্য বললাম, মা মানাকা, কে তোরে মানা করলো, কে তোরে নিষেধ করলো সেজদা দেওয়ার জন্য, কে বললো তুই আমারে বলো না? কয় মূলত কেউ বলে নাই, আমার আকল আমারে বাধা দিয়া দিল। আমার আকল বলল তোরে তো বানাইছে, বানানো হইছে আগুন দিয়া, আর ওই আদম রে বানাইছে মাটি দিয়া, জীবনেও কোনোদিন মাটির তৈরি মানুষের পায়ের মধ্যে তুই সেজদা দিতে পারো না। এই জন্য আকলের কথা শোনা যাবে না। আকল বলবে তুই জাহান্নামের পথে দৌড়াও। আপনি তো আকলের কথা শুনে জাহান্নামের পথে যেতে পারেন না, আপনি তো জান্নাতি মানুষ। আল্লাহ পাক আপনার বড় মায়া করে বানাইছেন। আমগো পূর্বের ঠিকানা জান্নাত। কি? আমাদের পূর্বের ঠিকানা হলো জান্নাত। আদম নবী আল্লাহ পাক রব্বুল আলামিনের একটা আমার মাওলার খেলা ছিল। আদম নবীর আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই তো আমার আল্লাহ ভুল করাইলেন। আমি আল্লাহ তো দুনিয়ার মধ্যে মানুষের পাঠায়া দিব, এরপর আদম হাওয়ার মাধ্যমে আমি আল্লাহ দুনিয়ার মধ্যে সব মানুষ বানাবো। ওয়াবাসসা মিনহুমা রিজালান কাসীরান ওয়া নিসাআ। আল্লাহ কয় আদম এবং হাওয়ার মাধ্যমে আমি আল্লাহ দুনিয়ার সবাইরে বানাইলাম। এই আমগো ঠিকানা তো আমার মাওলার জান্নাত। ওখান থেকে আদম নবীর মাধ্যমে চলে আসলাম আমরা দুনিয়ায়। এর মানে আমরা দুনিয়ার মধ্যে থাকবো, বেশি দিন থাকবো না, হয়তো পঞ্চাশ বছরের জিন্দেগি, আর না হয় ষাট বছরের জিন্দেগি, আর না হয় সত্তর বছরের জিন্দেগি। হঠাৎ করে মরণ হয়ে গেলে বারজাখের জীবনটা পার হয়ে চলে যাব আবার জান্নাতে। এর মানে জান্নাত টু দুনিয়া, দুনিয়া টু বারজাখ, বারজাখ টু জান্নাত, এটাই প্রত্যেকটা মুমিনের জীবনের আশা, ঠিক কিনা? জান্নাত টু দুনিয়া, দুনিয়া টু বারজাখ, বারজাখ টু জান্নাত। সুবহানাল্লাহ পড়বেন না? এটা মুমিনের মিশন। মুমিন এমন একটা বাসে উঠছে, এই বাসের ডেস্টিনেশন হলো জান্নাত। শুরু হয়েছে জান্নাত থেকে, ওই ঘুরে ঘুরে নিয়ে আবার জান্নাতে ঢুকায় দিবে। সুবহানাল্লাহ পড়বেন না? এটা মুমিনের জীবন এবং তার মিশন হলো আমার ডেস্টিনেশন হবে জান্নাত। কিন্তু নফস বলে তুই জেনা কর, নফস বলে অন্যায় কর। দেখবেন নফস জানায় দিবে ফজরের নামাজ এখন পড়া লাগবে না, ঠান্ডা পানি ঘুমায় থাক।
নফস বলবে তুই রোজা রাখা লাগবে না, নফস বলবে তুই নৌজওয়ান যুবক, এখন তোর নামাজ লাগবে না, বুড়া হলে পড়িস। তোর দাদার দিকে দেখ না, দাদার মতো যখন দাড়িগুলা পেকে যাবে তখন নামাজে যাবি, রোজা রাখবি, আমল করবি। কিন্তু নফসে আম্মারা ধোকায় পড়ে গুনাহ করা যাবে না, অন্যায়ের পথের মধ্যে যাওয়া যাবে না। হ্যাঁ, এবার ইবলিস জানা দেয়, আল্লাহ এটা আমার আকল আমারে বলল, আমি আগুনের তৈরি, আদম নবী মাটির তৈরি, আমি জীবনেও কোনোদিন তার সেজদা দিতে আমি পারি না। আল্লাহ কয় তুই বুঝি নিজের অনেক পরিমাণে বড় মনে করলা, আমি আল্লাহর আদেশটাকে বড় মনে না কইরা তুই তুই তোর নিজের আকলটারে অনেক পরিমাণে প্রায়োরিটি দিয়ে দিলা। আল্লাহ কয় আবা অস্বীকার করলি, ওয়াস্তাকবারা, নিজের আবার বড় মনে করলি, কানা মিনাল কাফিরিন, আমি আল্লাহ অহংকার করার কারণে তোর জিন্দেগির যত আমল আছে সব আমল আমি বরবাদ বানায়া দিলাম, তোরে কাফেরদের অন্তর্ভুক্ত আমি আল্লাহ বানায়া দিলাম। চিন্তায় পড়া যাবে কি? নাউজুবিল্লাহ। এর মানে বোঝা গেল অহংকারের কারণে আমার আমল বরবাদ হয়ে যাবে। এত কষ্ট করে ঠান্ডা পানি দিয়ে ওযু বানাইছো, নামাজ পড়লা, রোজা রাখলা, আমল করলা, সব আমল বরবাদ হয়ে যাবে অহংকার করার কারণে রে বাবা। এজন্য জীবনে কোনোদিন মুমিন ইবাদুর রহমান যারা, এরা জীবনেও কোনোদিন অহংকার করে না, তাকাব্বরি করে না, এরা বাহাদুরি করে না, এরা সম্পদ পাইলেও আমার আল্লাহরে ভুলে যায় না, এরা সন্তান পাইলেও আমার আল্লাহরে ভুলে যায় না। আল্লাহ কয় ইবাদুর রহমানদের এক নাম্বার কোয়ালিটি হলো এরা অহংকার মুক্ত, এদের লাইফ লিড করে, জীবনটারে পরিচালনা করে। দুই নাম্বার, ওয়া ইযা খাতাবাহুমুল জাহিলুনা ক্বালু সালামা। আল্লাহ পাক বলেন একটা।